কোরআনের mahfil এ এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দ্বীনের ছায়া তলে। মন ভরে যাবে আর দোলা দিবে দিলে, মন ভরে যাবে আর দোলা দিবে দিলে। এসো, এসো, এসো সবে এসো দলে দলে, এসো, এসো, এসো সবে এসো দলে দলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাত বাড়াও ইউথ ফাউন্ডেশনের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া mahfil। হাত বাড়াও ইউথ ফাউন্ডেশনের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া mahfil। তারিখ আগামী 10ই জানুয়ারি, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে। সময় বাদ আসর হইতে। স্থান ভাওয়াল মির্জাপুর কলেজ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। স্থান ভাওয়াল মির্জাপুর কলেজ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। উক্ত mahfil এ প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী, মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী, খতিব, বায়তুল মামুর জামে মসজিদ, গুলশান 1, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকিবেন মাওলানা আফজাল হোসেন মাহমুদি, ইমাম ও খতিব, ভাটিয়াপাড়া বায়তুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ, সুনামগঞ্জ। আরও আলোচনা রাখবেন মুফতি ইয়াসিন বিন তোফাজ্জল, বিবাড়িয়া, মাওলানা মুফতি নাদিম হাসান, শ্রীপুর, হাফেজ মাওলানা কুদরতুল্লাহ, সিরাজগঞ্জ, মাওলানা মুফতি শামীম হাসান, বরিশাল। উক্ত ওয়াজ mahfil এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ আবু তাহের মুসল্লি, জনাব আলহাজ আবু তাহের মুসল্লি, সভাপতি, সদর উপজেলা বিএনপি ও সাবেক ভাইস চেয়ারম্যান, গাজীপুর সদর উপজেলা। উক্ত ওয়াজ mahfil এ সভাপতিত্ব করবেন মোহাম্মদ আলী আকবর, সভাপতি, আইবিডব্লিউএফ, গাজীপুর সদর উপজেলা। আয়োজনে হাত বাড়াও ইউথ ফাউন্ডেশন। আয়োজনে হাত বাড়াও ইউথ ফাউন্ডেশন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।